বাইরে বৃষ্টি নামে আর রেজা সাহেব ঘরে বসে একা একা একটা কাঁঠাল কিভাবে সাবার করতেছে দেখুন আপনারা। মানে সে যে কত কাঁঠাল খাতি পারে, একটা এই পুরো একটা কাঁঠাল সে একা একা সাবার করে তারপরে এখান থেকে উঠবে। বাইরে আজকে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, ভালোও লাগতেছে আবার খারাপও লাগতেছে, বাইরে বেরোনো যাচ্ছে না, এত বৃষ্টি ভাল লাগে না, দূরও বৃষ্টি ধুমধারাক্কা কিছুক্ষণ লাগবি তারপরে বন্ধ হয়ে যাবে। কিন্তু এই যে সেই রাত ভোর চারটেতে শুরু হয়েছে, একাধারসে নামিয়েই যাচ্ছে নামিয়েই যাচ্ছে নামিয়েই যাচ্ছে, কোনো থামাথামি নাই। কিন্তু যারা বাইরে কাজের জন্য বের হয় তাদের খুব কষ্ট হচ্ছে, এটা ভেবে কষ্ট লাগতেছে। কিন্তু যারা ঘরে তারা ভালো ভালোই আছে, যেমন আমি মোটামুটি আছি আর কি। এখন খিচুড়ি রান্না করব আর হচ্ছে মুরগির মাংস ভুনা। মুরগির মাংস ভুনা কিন্তু আমি করব না, করা আছে, ওইটাই গরম করে নেব। বহুত চালাক আমি, বুঝছেন তো, একেবারে ভুইনে টুইনে রাইন্দে বাইরে ফ্রিজে দিয়ে দিমু। মাঝে মাঝে যখন সময় পাই ওরকম রান্না করে তিন চার পদ বাটি বেড়ে বেড়ে রেখে দেই, যখন যেটা কাজে লাগে তখন সেটা বের করে গরম করে খাইয়া লই। খিচুড়ি ভাত আর হচ্ছে ভুনা মুরগির মাংস। গরুর মাংস হলে একেবারে জমে ক্ষীর হয়ে যেত, কিন্তু গরুর মাংস ভুনা নাই। আর যে বৃষ্টি, বাইরে গরুর মাংস আনতে যাওয়ারও এখন কষ্টকর, বহুত কষ্ট। যাকগে যা আছে ঘরে তাই দিয়ে একেবারে দিনটা বিন্দাস কাটাই দেই। তো সে তো এই যে টপাটপ খাচ্ছে তো খাচ্ছেই, কীভাবে সম্ভব এটা? আমি তো কাঁঠালের রোয়া তিনটা চারটা রোয়া খাওয়ার পরে আর খাতে পারি না। ছোটোবেলা থেকে আমার কাঁঠালে অ্যালার্জি, মানে কাঁঠাল দেখলে আমার মনে হয় যে ওই কাঁঠালের যে আঠা আছে ওই আঠা মনে হয় আমার হাতে টাতে সব জায়গায় লেগে যাচ্ছে, ওই আঠার ভয়ে আরও আমি খাই না। দেখো তো উঠো ওর এলাকা, ওই যে তার তার হাতেও লাগিছে আঠা, সে আঠার ই করতেছে না। হ্যাঁ, আঠা আঠার মতো থাকা, আমি আগে খাইয়ে নেব। খাও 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 খাও, খাইয়েই যাচ্ছে খাইয়েই যাচ্ছে, টপাটপ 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 টপাটপ। কতগুলো হাঁটি গুনলি ঠিক পাওয়া যেত যে সে কতটা রোয়া খাইছে। কাঁঠাল খাওয়া অবশ্য ভালো, কাঁঠালে অনেক ভিটামিন আছে। আর তার যে দেহ খান, ভিটামিনের তো তার অভাব নাই, তারপরও সে ভিটামিনযুক্ত খাবার খায়।